সুস্থতা সুস্থ একজন মুসলিম আর একজন অসুস্থ মুসলিম আল্লাহর কাছে সুস্থ মুসলিম প্রিয় কারণ ওর দ্বারা যেই কাজ হইতে পারে একটা অসুস্থ মুসলিমদের কাজ হবে না না হবে হবে না এইজন আল্লাহ পাক সুস্থ মুসলিমকে পছন্দ করেন যদি তার সুস্থতাকে তার শক্তিশালী হওয়াটাকে আল্লাহ পাকের সন্তুষ্টির কাজে হ্যাঁ নেকির কাজে ভালো কাজে লাগাতে পারে আর সুস্থ থাকা অবস্থায় পাপের সম্ভাবনা বেশি থাকে মানুষ পাপ করে বিছানায় পড়ে থাকলে অসুস্থ থাকলে কেউ যদি জানতে পারে যে আমাকে ক্যান্সার হয়ে গেছে তারপরে কি পাপ করতে যাবে হ্যাঁ হ্যাঁ যদি লুচ্চারা জানতে পারে যে হ্যাঁ এডস ধরে গেছে ভাইরাস এডস ধরে হয়েছে তো আর যাবে জেনার কাছে মদ যদি জানতে পারে যে মদ খাওয়ার কারণে এই রোগে আক্রান্ত হয়েছি এই সিগারেট খরিরা যদি জানতে পারে যে সিগারেটের জন্য আমার ফুসফুস সে ক্যান্সার হতে যাচ্ছে যদি জানতে পারে তো আর কি সিগারেট খাবে আল্লাহর ভয়ে তবা না করলেও শরীর বাঁচাবার ভয়ে তখন তবা বলবো না সেটা সেটাকে সে হয়তো সেই অন্যায় থেকে মুক্ত হবে কিন্তু তাতে কিছু নেই পাবে না কারণ সে শরীর রক্ষার জন্য সে এই পাপ ছেড়েছে পেনএম মাহম্মদ রসূর উল্লাহ সাল্লাহের শাহী মুসলিম হাদিস রয়েছে আবহাওয়া আল্লাহ তালানো থেকে বর্ণিত বলছেন আল মমেন উল কউইয়ো খৈরুন ওয়াহাব্বৈ আল্লাহ মিনাল মমেন ইউ দা ইফ রসূল বলছেন যে শক্তিশালী মমি সুস্থ শক্তিশালী এইরকম মমিন মুসলিম উত্তম ও আহাব্য এবং অধিক প্রিয় এর আল্লাহ আল্লাহর কাছে ভালো যে সুস্থ শক্তিমান এবং আল্লাহর কাছে অধিক প্রিয় কোন মমিনের তুলনায় অথচ এও মমিন দুর্বল মমিনের তুলনায় দুর্বল মমিন জামাতে যেতে পারে না বাড়িতে নামাজ পড়ে দুর্বল মুসলিম অসুস্থ মুসলিম বসে বসে নামাজ পড়ে হ্যাঁ হ্যাঁ একটা কথা মনে রাখবেন যে সে সুস্থ থাকা অবস্থায় যদি নামাজের করে থাকে তাহলে অসুস্থ হয়ে যদি বসেও নামাজ পড়ে তারপরেও হ্যাঁ সামান্য কি পাবে জি হ্যাঁ আল্লাহকে এটি হচ্ছে রহমতের হ্যাঁ তার যে প্রশস্ত রাহমাতি অসে করলে তার অন্তর্ভুক্ত সৎ নিয় তার আছে যে সুস্থ থাকলে সেই কাজগুলি এই এইরকমই সুস্থ থাকা অবস্থায় যারা তাহত পড়েছে অসুস্থ হয়ে যদি হ্যাঁ দশ বছর সুস্থ অবস্থায় তাহাজ্জুদ পড়েছে আর তারপরে পঞ্চাশ ষাট বছর অসুস্থতার কারণে তাহাজুদ পড়তে পারলো না সারা জীবনের তাহাজ্জুদের নেকি পাবে পেরি মাহমুদ রসুল্লাহ সাল্লাহামের একটি স্পষ্ট হাদি সেই মর্মে রয়েছে মানুষ যদি নেকির ইচ্ছা করে কিন্তু সেই নেকিটা করতে সক্ষম হইল না সে নেকি পাবে না পাবে না নেকি পাবে জি তার এই আমল চালু ছিল তার বাধাগ্রস্ত হয়েছে হ্যাঁ তার কোনো আর অসুবিধার কারণে সুতরাং আল্লাহ পাকর তার নেকি কে কন্টিনিউ চালু রাখবে তারপরে বলছেন যে প্রত্যেক মমিনের মধ্যে কল্যাণ আছে অফিক উল্লিন খেয়ের প্রত্যেক মমিনের মধ্যেই ভালাই আছে কল্যাণ আছে কিন্তু যে শক্তিশালী মমিন যে সুস্থ মমিন সে অসুস্থ মমিনের তুলনায় হ্যাঁ ভালো এতে কোনো ছন্দ নেই কারণ সুস্থ মমিন দিয়ে শক্তিশালী মমিন দিয়ে যে দিনের কাজ হবে সেটা অসুস্থ ব্যক্তিকে দিয়ে হবে না অসুস্থ ব্যক্তিকে দিয়ে না কোনোদিন হয়েছে না হবে আলা মায়ান তারপর না আলামায়ান বলছেন যে সবসময় হে মুসলিম তোমার জন্য যেটা উপকারী কাজ দিন দুনিয়ার ক্ষেত্রে ক্ষেত্রে ইহকাল পরকালের উপকারী কাজ তার জন্য আগ্রহী হও সচেষ্ট হও এমন কাজ করবেন যাতে আমি মাঝে মাঝে যেন বলি যাতে একটা নেকি বাড়বে অথবা একটা হালাল রিয়াল বাড়বে এরকম কাজ করেন কোনো অসুবিধা নেই হালাল রিয়াল হইতে হবে হারাম নয় হ্যাঁ সন্দেহযুক্ত নাই যে আপনার এই রিয়ালটা সন্দেহযুক্ত হালাল না হারাম জানি না বলতে পারবো না হালাল হইল না হারাম হইল চলবে না একটা হালাল রুজি আর না হলে একটা নেকি যদি হয় তাহলে এটা হচ্ছে আপনার জন্য উপকারী এটা আপনার জন্য ইহকাল পরকালে উপকারী এবং সতনীয় রাখবেন আপনার হালাল রুজি তো সতনীয় রাখবেন যে এই হালাল রুজি থেকে আমি আল্লাহর দিনের কাজে হ্যাঁ এবং আল্লাহ পাক যাদের হক রেখেছেন এতে গরিব দুঃখী অসহায় হ্যাঁ যাদের প্রয়োজন রয়েছে যারা তাদের হক আদায় করব এই ধন সম্পদেও আল্লাহ পাকের হক করবো আল্লাহ শক্তিশালী করার ক্ষেত্রে আমার এই ধনের নিয়ামতকে ব্যয় করব। আমার সুস্থতার নিয়ামতকে ব্যয় করব তাহলে এটা হবে আপনার জন্য উপকারী মায়ান ফক আমরা সবসময় যদি এটা চিন্তা করি যেটা আমার জন্য উপকারী তার জন্য সচেষ্ট হব তাহলে আমাদের অবসর সময় কখনো অপচয় যাবে না হ্যাঁ ফালতু যাবে না যাবে একটা রিয়ালও হইল না হালাল আর একটা নেকিও হইল না এমন কাজ করব কে না এই কাজকেই কোরআনের ভাষায় এবং হাদিসের ভাষায় লাগু বলা হয়েছে আর মমিন মুসলিম যারা তারা অসার কথা কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে ওয়েল লেজিন আহ আনিল্লাবুয়ে মরেজুন সূরা মুমিনুনের শুরুতে মুমিনদের বেশ কিছু বৈশিষ্ট্য আল্লাহ উল্লেখ করেছেন তার মধ্যে একটি হচ্ছে লغو থেকে কি ওয়শার কথা কাজ থেকে তারা বিমুখ হয়ে যায় যেখানে দেখে যে একটা হালাল রিয়ানো নাই পয়সাও নেই আর একটা নেকিও নেই ওখানে যাব কেন কেন যাব ওখানে আমার সময় নষ্ট আমার শ্রম নষ্ট আমার সুস্থতাকে কোনো ভালো কাজে লাগাইলাম না এই সুস্থতা দিয়ে না একটা হালা রুজি হলো না একটা নেকি হলো কেন এরকম কাজ করব। এটা হচ্ছে লাগো কাজ ফালতু কাজ অসার কথা কাজের কাছে মমিন যায় না ওয়াই যা ও লাগো আর রাজওয়ান আনহ অন্য জায়গায় বলছেন যখন ওয়াসার কোন কথা শোনে তখন সেখান থেকে তারা মুখ ফিরে নেয় এড়িয়ে যায় সেখান আর যেতে চায় না ওয়াসতাঈন বিল্লাহ এবং আল্লাহর কাছে সাহায্য চাও সবসময় আল্লাহ পাকের কাছে সাহায্য চাইতে হবে সুরায় ফাতিহা আল্লাহ শিখেছে ইয়া আবুদু ওয়া ইয়াকা নাসতাঈন সবসময় আল্লাহর কাছে সাহায্য কখনো প্রতারিত হইলে হবে না ধোঁকা খেলে হবে না যে আমি অনেক সুস্থ সুতরাং আল্লাহর সাথে সম্পর্ক ওখানে গিয়ে আপনার কি হয়েছে দুর্বল হয়ে পড়েছে আরে আমার মতো ক্ষমতা কার আছে হ্যাঁ আমার মতো পয়সা কার আছে আমার মতো সুখী কি আছে রকম চিন্তা চেতনা যার সে আল্লাহ থেকে সম্পর্ককে ছিন্ন করে ফেলে তখন আর আল্লাহর মুখাপেক্ষী নিজেকে মনে করে না আল্লাহর মহতাজ আমি আল্লাহর কাছে ফকির অসহায় এই অনুভূতিটা শেষ হয়ে যায় সবসময় অস্তায়ন বিল্লাহ আল্লাহর কাছে সাহায্য চাইতে থাকবে ওলা তাজাজ আর কখনো হিম্মত হারা হয়ে যেও না ওলা তাজাজ কখনো অপারগ নিজেকে মনে করিও না যে আমি পারবো না পারবো না এই কথা কখনো বলবেন না আমরা যদি চিন্তা করি ছোটকালে তো আমরা কল্পনা করতে পারিনি যে এই কাজ করতে পারবো যে কাজ এখন করছি তাই না সুতরাং পারবো না যদি শুরু থেকে পারবো না আর পারবো না যদি করতে থাকতাম তাহলে কোন কাজের হইতাম না আল্লাহাক যেন প্রত্যেকে ভালো কাজে অংশ নেওয়ার তৌফিক দান করেন চেষ্টা করে যান আল্লাহর কাছে সাহায্য চান উপকারী কাজ আপনারা দিন দুনিয়ার লাভের কাজ হচ্ছে করে যান এবং এই করতে গিয়ে যদি কোথাও ক্ষয়ক্ষতি হয় তাহলে এ কথা বলিয়েন না যে এই কাজটা যদি না করতাম এই ব্যবসা যদি না করতাম বিদেশে যদি না আসতাম যদি এখানে আমি বিয়ে না করতাম এখানে ক্ষতিগ্রস্ত হইলাম এই হলো সেই হইলো কখনো এরকম কথা বলবে না লাও লাও যদি এরকম করতাম তাহলে এরকম হইতো যদি এটা না করতাম তাহলে ভালো হইতো এইরকম কথা বলতে নিষেধ রয়েছে ওলা কিন কুল বলো কি কদ্দার আল্লাহ আমা শাহ আলা অথবা কাদার উল্লাহে এটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে ভাগ্য আল্লাহর পক্ষ থেকে এটা সুপরিমিত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আল্লাহর ফায়েসালা অমাশা ফা আলা যা আল্লাহ চেয়েছেন তাই হয়েছে আমার করার কিছু নেই আমার কাজ আমি করেছি আল্লাহ পাকরাপর যেটা ভালো মনে করেছেন আমার জন্য কল্যাণ কর সেটাই করেছে ফাইন আল্লাহ তাফত হামালা শয়তান কারণ যখনই যদি যদি বলতে যাবেন তখন শয়তান আপনাকে পথভ্রষ্ট করার জন্য চান্স নেবে শয়তানের দ্বার খুলে যাবে হ্যাঁ রে যদি আজকে মনটা সকাল থেকে দ্বিধাদ্বন্দ্ব অ্যাক্সিডেন্ট হয়েছে রাস্তায় গিয়ে আজকে মনটা চাইছিল না তারপরে বেরিয়ে পড়লাম না যেতাম তো ভালো হইতো না যেতাম তো ভালো হইতো এই কথা বলে শয়তান সুযোগ পেয়ে যাবে শয়তান আপনাকে গোমরা